দর্শক, আপনারা দেখছেন যে পুলিশ কিন্তু দৌড়ে আসছে এবং সিটি কলেজের যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু ঢুকে পড়লো আবারও তাদের কলেজ ক্যাম্পাসে এবং পুলিশকে তাক করে কিন্তু তারা ইট ছুটছে এবং পুলিশের যারা সদস্য রয়েছেন তারাও কিন্তু ঠিক কলেজ গেটের সামনে চলে এসেছে। এবং এখানে যারা রয়েছেন আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে সিটি কলেজের শিক্ষার্থীরা তারা তাদের গেটের মধ্যে অবস্থান এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনারা দেখছেন যে সিটি কলেজের যে গেটটি রয়েছে সেখানে এই শিক্ষার্থী যারা ঢাকা কলেজের শিক্ষার্থী রয়েছে তারা এখানে অবস্থান নিয়েছে। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডিসি যিনি রয়েছেন তিনিও কিন্তু এখানে রয়েছে। দর্শক, ইট ছুড়ে মারছে এবং পুলিশের দিকে এমন একটি পরিবেশ পরিস্থিতি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, ভিতর থেকে পানি ছুড়ে মারছে পুলিশের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে ঠিক গেটের সামনে থেকে সরে যাচ্ছে পানি মারার ফলে এবং এই পুলিশের সদস্যরা তারা কিন্তু তাদেরকে বারবার ঠিক কলেজের ভিতরে প্রবেশের জন্য অনুরোধ করে এবং সেই জায়গা থেকে তারা কিন্তু সিটি কলেজের যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু বারবার তাদের গেটটি অতিক্রম করে তারা রাস্তায় চলে আসছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দর্শক, আপনারা দেখছেন পুলিশের অবস্থান এবং এখানে রয়েছে ভিতরে ঠিক তাদের যে কলেজ ক্যাম্পাস রয়েছে ঢাকা সিটি কলেজে, তার ভিতরে কিন্তু অবস্থান নিয়েছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। তবে তাদেরকে কিন্তু বারবার বলেছে যাতে করে তারা রাস্তায় বের না হয়ে এই যে একটি পরিস্থিতি বিরাজ করছিল সেটি আসলে। তবে আবার কিন্তু আমরা দেখছি যে পুলিশের যারা সদস্য রয়েছেন তারা কিন্তু সিটি কলেজের যারা শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে রেখেছিলেন তাদেরকে ধাওয়া দিলেন। কারণ আপনারা দেখছেন যে একটি ব্যারিকেড তৈরি করা হয়েছে, যে ব্যারিকেডটি আসলে রাস্তার প্রতিবন্ধকতা তৈরি করেছে যাতে করে এই জায়গা থেকে কোনো গাড়ি না চলাচল করতে পারে। ঠিক সিটি কলেজের সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটিতে এখানে কিন্তু কোনো ধরনের যান চলাচল আসলে করতে পারছে না এবং আমরা দেখছি এখনও কিন্তু ভিতর থেকে ইট ছুঁড়ে মারা হচ্ছে।
এবং দর্শক, আপনারা দেখছেন যে আরও একটি ইট কিন্তু এসে পুলিশের দিকে ছুড়ে আসলো এবং এর ফলে কিন্তু এই যে আরেকটি ইট কিন্তু এভাবেই ছুড়ে আসছে সিটি কলেজের ভিতর থেকে যে শিক্ষার্থী।